আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো সবাই। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ তড়িৎ রসায়ন। আর আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফ্যারাডে সূত্রের গণিত। তো আমরা ফ্যারাডে সূত্রের যে গণিত আছে প্রথমেই দেখি এক নম্বরটা, অর্থাৎ 452 পেজের শিক্ষার্থীর কাজ এক নম্বরটা। দেখো কি বলছে, বলছে হচ্ছে নিকেল নাইট্রাইড দ্রবণে 10 মিনিট সময় ধরে 125 মিলিঅ্যাম্পিয়ার তড়িৎ চালনা করলে ক্যাথোডে কতটি নিকেল পরমাণু জমা হবে। তো আমরা প্রথমে যে বিষয়টা দেখব তা হচ্ছে যে কি কি দেয়া আছে এবং আমাদের কি বের করতে বলছে। তো আমরা দেখি যে কি কি দেওয়া আছে। এখানে আছে হচ্ছে সময় এবং তড়িৎ প্রবাহ মাত্রা আই দেওয়া আছে। দেখো এখানে টি সময় হচ্ছে 10 মিনিট, 10 ইন্টু 60, তাহলে হচ্ছে 600 সেকেন্ড। এরপর আছে হচ্ছে আই তড়িৎ প্রবাহ মাত্রা 125 মিলি অ্যাম্পিয়র। একে অ্যাম্পিয়র বানাতে হলে 1000 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে হবে 0.125 অ্যাম্পিয়র। এক নম্বর আমরা জানি Q equal to IT, I হচ্ছে 0.125, টি হচ্ছে 600, গুণ করলে আসবে 75 কুলম। 75 কুলমকে আমরা যদি ফ্যারাডে বানাতে চাই, ফ্যারাডে রূপান্তর করতে হলে 96,500 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে হবে 7.77 into 10 inverse 4 Faraday. এখন যে লবণটা দেওয়া আছে আমাদের নিকেল নাইট্রাইট, একে যদি আমরা ভাঙি তাহলে পাবো নিকেল 2+ NO3-। একে যদি আমরা বিজারিত করি তাহলে পাবো দুইটা ইলেকট্রন গ্রহণ করে নিকেল বিজারিত হবে। দুইটা ইলেকট্রন তার মানে হচ্ছে 2 ফ্যারাডে বিদ্যুৎ এবং নিকেল জমা হলো হচ্ছে 1 মোল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2 ফ্যারাডে দ্বারা পরমাণু জমা হয়, ক্যাথোডে পরমাণু জমা হয় ক্যাথোডে পরমাণু জমা হবে 6.023 10 to the power 23 t, কারণ এক মোলে পরমাণু সংখ্যা হচ্ছে 6.023 10 to the power 23। তাহলে 7.77 into 10 inverse 4 Faraday দ্বারা ক্যাথোডে পরমাণু জমা হবে 6.023 10 to the power 23 into 7.77 10 inverse 4 ভাগ 2। ক্যালকুলেশন করলে দাঁড়াবে 2.34 into 10 to the power 20 t, এতগুলো পরমাণু। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো আমরা 5 নম্বর অঙ্কটা করব। 5 নম্বর অঙ্কে কি বলছে? বলছে হচ্ছে যে কপার সালফেট দ্রবণ থেকে 30 মিনিটে 0.406 গ্রাম কপার উৎপন্ন করতে কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের প্রয়োজন? দেখো 5 নম্বরটা এখানে দেওয়া আছে 30 মিনিট এবং 0.406 গ্রাম। এখানে সময় টি সমান হচ্ছে 30 মিনিট, অর্থাৎ 30 গুণ 60 সমান 1800 সেকেন্ড। ডব্লিউ সমান দেওয়া আছে 0.406 গ্রাম। 5 নম্বর আমরা জানি W equal to ZIT, তাহলে আমাদেরকে জেড বের করতে হবে। কপার এর জেড আমরা জানি, জেড বা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বের করার নিয়ম হচ্ছে পারমাণবিক ভর ভাগ হচ্ছে তার যোজনী গুণ 96,500। তাহলে কপারের ভর হচ্ছে 63.5 গ্রাম, যোজনী হচ্ছে 2 আর 96,500। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো 0.000329 গ্রাম পার কুলম্ব। আমাদেরকে বের করতে হবে কত অ্যাম্পিয়ার তড়িৎ উৎপন্ন হয়, I equal to what.
I equal to হচ্ছে W by Z T. W হচ্ছে 0.406, জেড হচ্ছে 0.000329 ইন্টু টি হচ্ছে 1800। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 0.686, 0.686 অ্যাম্পিয়র। এটাই হচ্ছে অ্যান্সার। খুবই সহজ অঙ্কগুলো। এরপরে আমরা দেখব 10 নম্বর অঙ্কটা। দেখো কি বলছে, 10 নম্বরে বলছে যে একটি ধাতব লবণের দ্রবণে 1.5 অ্যাম্পিয়র তড়িৎ প্রবাহ 30 মিনিট ধরে চালনা করলে ক্যাথোডে 0.8898 গ্রাম ধাতু সঞ্চিত হয়। ধাতুটির যোজ্যতা 2 হলে এর পারমাণবিক ভর গণনা করো। দেখো 10 নম্বরটা করি, কি কি দেওয়া আছে? 30 মিনিট 1.5 অ্যাম্পিয়র, এখানে টি সমান হচ্ছে 30 মিনিট, অর্থাৎ 30 গুণ 60 সমান হচ্ছে 1800 সেকেন্ড। I হচ্ছে 1.5 অ্যাম্পিয়র, ক্যাথোডে জমা হয় 0.8898 গ্রাম, অর্থাৎ W 0.8898 গ্রাম। যোজ্যতা অর্থাৎ n equal to 2, বের করতে হবে পারমাণবিক ভর capital M equal to what. আমরা জানি W equal to Z I T. Z সমান লেখা যায় হচ্ছে M by N F, অর্থাৎ জেড হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এটা বের করতে হলে আমাদের লিখতে হবে পারমাণবিক ভর ভাগ হচ্ছে যোজনী গুণ ফ্যারাডে ধ্রুবক গুণ হচ্ছে I T. আমরা যদি আর আর গুণ করি তাহলে M I T equal to W N F, বা এমটাকে রাখবো W N F by I T. W হচ্ছে 0.8898 ইন্টু এন হচ্ছে 2, ফ্যারাডে ধ্রুবক, এর মান হচ্ছে 96,500 কুলম, 96,500 ভাগ হচ্ছে আই 1.5 এবং টি হচ্ছে 1800।
আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখব আসবে 63.6, 63.6, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছো সবাই। বাকি যে অঙ্কগুলো আছে প্রায় কাছাকাছি নিয়মের, বাকি অঙ্কগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো, আশা করি করতে পারবে সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।